জীবনদায়ী ঔষধের দাম বৃদ্ধির প্রতিবাদে পাকাটোল রোড থেকে শহর জুড়ে প্রতিবাদ মিছিল শহর তৃণমূল ছাত্র পরিষদের। শুক্রবার বিকেলে সম্প্রতি বিভিন্নভাবে জীবনদায়ী ঔষধের অত্যাধিক হারে মূল্য বৃদ্ধি ও স্বাস্থ্য বীমার প্রিমিয়ামের ওপর থেকে জিএসটি প্রত্যাহারের দাবিতে পাকাটোল রোড নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের সামনে থেকে শহর জুড়ে প্রতিবাদ মিছিল ও রাধাবাজার মোড়ে এক সভার আয়োজন করে নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদের কর্মী ও সমর্থকরা। এদিনের মিছিল ও প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন নবদ্বীপ পৌরসভার পৌরপতি তথা রানাঘাট জেলা তৃণমূলের সাংগঠনিক সাধারণ সম্পাদক বিমান কৃষ্ণ সাহা, শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাজদীপ চট্টোপাধ্যায়, সহ সভাপতি শ্যাম সাহা, ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চৈতালি গুই, ১৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুকুমার রাজবংশী সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এছাড়াও ছিলেন অসংখ্য তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থক। বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করেন পৌরপতি বিমান কৃষ্ণ সাহা।
কেন্দ্রীয় সরকারের কোনো নীতি নেই, আদর্শ নাই, কি বলবো তাদের সঙ্গে? চোরেদের সম্পর্কে রচনা করে লিখতে লিখলে আমি কি বলবো, কি লিখবো? চোর ডাকাত বসে রয়েছে এখন। আজকে 26,000 ছেলের চাকরি খেয়েছে। 26,000 ছেলের চাকরি খাওয়ার ফলে 2 কোটি মানুষ এফেক্টেড হয়েছে। চিন্তা করেছে কেন্দ্রীয় সরকার? 2 কোটি মানুষ, প্রত্যেকের ফ্যামিলিতে যদি 5টা করে লোক থাকে, আত্মীয় স্বজন থাকে, তারা এফেক্টেড হয়েছে। মানুষ চাকরি পায় না। হ্যাঁ, অন্যায়ভাবে চাকরি পেলে তার চাকরি যাক, কিন্তু যারা অন্যায় করেনি তারাও আজ শিকার হয়েছে। আমি তাদের তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে একমত। তারা যেই বৈষম্যের বিরুদ্ধে এবং নিত্য প্রয়োজনীয় জিনিস, বিশেষ করে মেডিসিন, জীবনদায়ী মেডিসিন, একটা মেডিসিন না হলে মানুষ বাঁচবে না, তার উপর কর চাপিয়ে এমন দাম বৃদ্ধি করেছে, ভারতবর্ষের ইতিহাসের রেকর্ড। আবার পক্ষান্তরে যে জাল ওষুধ 42,000 কোটি টাকার জাল ওষুধ ভারতবর্ষে ছড়িয়ে আছে, অফিসাররা ধরতে যায় যেখানে সেখানে থ্রেটনিং মন্ত্রীদের, এই তদন্ত করা চলবে না, জাল ঔষধের তদন্ত করা চলবে না। এই তো হলো সরকার, বিজেপির সরকার। বিচারের পরিবর্তে ভারতবর্ষে প্রহসন চলছে। এই প্রহসনের বিরুদ্ধে তৃণমূলের নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী, বিশ্ববন্দিত নেত্রী, যিনি রিসেন্টলি অক্সফোর্ড পরিদর্শন করেছিলেন, যেখানে অক্সফোর্ডের বক্তব্য দেওয়ার জন্য তার আমন্ত্রণ হয়েছিল। ভারতবর্ষের স্বামী বিবেকানন্দের পরে আর কেউ রাখতে পারেননি। মোদি, তুমিও পারোনি, তোমার মোলাতে হয়নি, অক্সফোর্ডে গিয়া তুমি বক্তৃতা করো। লজ্জা করে না মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলতে?
হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। রাজপথে বিজেপি হুঁশিয়ার, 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 হুঁশিয়ার। ওষুধের দাম বৃদ্ধিকারী বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।